মানিকতলার বাজারে গেছিলাম, সকাল সকাল বৃষ্টি হচ্ছে, খুব প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে। দেখো অন্ধকার করে এসছে। এই চিংড়ি মাছ নিয়ে এসেছি, সামান্য চিংড়ি মাছ আর তেলাপিয়া মাছ। ঠিক আছে, আমার দাদারা ঘর করছে, এখানে ঘেরার মধ্যে মাছগুলো রেখেছি। কিছু পটল আছে, এই ভাড়াতে তুলে নেই, খুব ভালো পটল। দেখো কত বড় বড় পটল। পটল তুলে নিলাম কিছুটা। এইবার কিছুটা পুঁইশাক কেটে নেবো। চিংড়ি মাছ নিয়ে এসছি, ওই দিয়ে হবে। ওরে বাবা, বৃষ্টি আসছে, খুব আওয়াজ হচ্ছে তো। আমি মোটা পুঁইশাকগুলো কাটব। আর নেবো না, আর নেবো না, বৃষ্টি এসে গেছে। বাবা, বৃষ্টিতে একেবারে পুঁইশাকগুলো কাটতে কাটতেই বৃষ্টি ভরে গেল। এখানে থাক পুঁইশাকটা, এইখানটায় এখানে পুঁইশাকটা থাক। পটল মাছ রাখছি এখানে, বৃষ্টি হচ্ছে। এই পটল পুঁইশাক এখানে থাক। পাতাগুলো এই চিংড়ি মাছ খেতে থেকে পুঁইশাক কেটে নিয়ে এসেছি, টাটকা পুঁইশাক। আর এই কুমড়ো, এই পটল তুলে নিয়ে এসেছি, যা জমবে না। এই তেলাপিয়া মাছগুলো সর্ষে বাটা কিংবা বেগুন দিয়ে চচ্চড়ি যাও করে নেব। নিয়ে এসেছি আমি, নুন হলুদ মাখিয়ে নাই। এটা গরম হয়ে আসলে মাছ দিয়ে দিচ্ছি। দেখো পুঁইশাকের ডোকাগুলো কেমন লকলক করছে। আমি পুঁইশাকগুলো কেটে নেই। পুঁইশাক কাটা হয়ে গেল, কুমড়ো কেটে নিচ্ছি। এই আমাদের বাড়ির কুমড়ো, এত মিষ্টি, চিনি দিতে লাগে না, চেন নাই কুমড়ো। পেঁয়াজ লঙ্কাগুলো কেটে নিলাম। মশলাটা বেটে নিচ্ছি, জিরে, ধনে, রসুন, কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি এই কুমড়ো পুঁইশাকের তরকারির জন্য।
একটু পাঁচফোড়ন, পেঁয়াজ।
চলে এসে।
এবার বেটে রাখা মশলাটা দিয়ে কষে নিচ্ছি। এবার কুমড়ো পুঁইশাকটা ঢেলে দিচ্ছি। এখন লবণ হলুদটা দিয়ে নেব। একটু হলুদ দিলাম, কিছুটা কাঁঠালের আঁটি দিয়ে দিচ্ছি, এতে তরকারির স্বাদ আরও ভালো হবে। ব্যাস, তরকারিটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে নিলাম। এবার একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি। এই এবার চিংড়ি পুঁইশাক কুমড়ো হয়ে গেছে, এবার নামিয়ে দেব। তেলাপিয়া মাছের সর্ষে বাটা করব। সর্ষে, কাঁচা লঙ্কা, রসুন বেটে নেব। কড়াতে তেল দিয়ে নিলাম, একটুখানি কালো জিরে দেব। সর্ষেতে একটু জল মিশিয়ে নিয়েছি, এবার দিয়ে আবার জল দিয়ে দেবো। সর্ষে তো কষতে নেই। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, লবণ হলুদ দিয়ে দিলাম। এই হয়ে গেল, ফুটে গেল। আমি মাছ দিয়ে দিচ্ছি। এই বর্ষার সময় আজকে কিন্তু খাবারটা দারুণ জমে যাবে। ওইদিকে চিংড়ি পুঁইশাক কুমড়ো, এদিকে তেলাপিয়া সর্ষে বাটা। kumro Puishak chingri মাছ খেয়ে দেখো, তুমি তো খাওয়ার জন্য।
হেপি লাগছে দেখতে। খাবো না জমাই একদম। আহা, কুমড়ো চিংড়ি মাছ একদম জমাইয়ে গেছে এখন, খুব ভালো লাগছে।
আকাশ এত অন্ধকার করে এসছে, মনে হচ্ছে যেন আলো ধরিয়ে দেয়, এত অন্ধকার করে এসছে।
আহা, খুব ভালো।
বৃষ্টি আবার আসবে,
আহা, এরম তরকারি, আহ, এক থালা ভাত খাবো।
আবার বৃষ্টি চলে আসবে।
আহা।